কখনো যদি দেখেন আপনার আপনদেরকে আপনি পাশে পাচ্ছেন না আপনরাই হাত ছেড়ে দিয়েছে চেনা মানুষে চুকুল দিয়ে নিয়েছে মন ছোট করার দরকার নেই আপনি বুঝে নিবেন আপনার রব আপনাকে নিজেই সরাসরি সাহায্য করতে চাচ্ছে বলেই মানুষগুলাকে আপনার থেকে দূরে সরিয়ে দিচ্ছে সুবাহান রবের বান্দা কখনো একা হয় না রবের বান্দা কখনো একা বয় লাগে একা থাকলে বয় লাগে থাকলে রবের বান্দা কখনো একা হয় না ইমাম গাজ্জালি কত সুন্দর বলেছেন পৃথিবীর মানুষ বাঘকে ভয় পায় পৃথিবীর মানুষ সিংহকে ভয় পায় পৃথিবীর মানুষ জগতের মানুষ তোমরা যতক্ষণ তোমাদের দিলে রবের বয়কে জায়গা দিবে না পৃথিবী তোমাদেরকে বয় দেখাবে কিন্তু যেই দিনে রবের বয় তুমি অন্তরে জায়গা দিবা সৃষ্টি জগৎ তোমাকে বয় পাওয়া শুরু করবে সুবাহা আমরা একটা ইঞ্জেকশন দেখলে দুইবার লাভ নারী ছোটবেলায় অনেকে প্যারাক ফুটছে কিন্তু এটিএস মারার ভয়ে মা বাপকে বলে না যে এরকম অনেক বুদ্ধিজীবী এখানে ছোট্ট প্যারাক ফুটেছে কিন্তু এটিএস মারার ভয়ে বলে নাই যে এমন অনেক মানুষ এখানে আছে আর সাহাবায়েক কেরাম যুদ্ধের ময়দানে তলোয়ারের নিচে গলা দিয়ে দিয়েছেন বিন্দু পরিমাণ ভয় নাই ব্যাপার কি দিলটা যখন রবের রাজত্ব হয়ে যায় এই দিলকে ভোগ করার ভেঙ্গে দেওয়ার ক্ষমতা সৃষ্টি থাকে না আর সেজন্য তারা সেকা খাওয়ারও কোনো সুযোগ নাই। বেঁকা হওয়ারও কোনো সুযোগ নেই একটু জোরে বলেন না এই পৃথিবীতে যারাই সেকা খেয়ে ব্যাকা হইছে সুস্থ থেকে অসুস্থ হয়ে নেশার জগতে গিয়েছে সবার নাম লিস্টি করেন রবের সাথে বান্দা হিসেবে সম্পর্ক নাই উম্মত হিসেবে নবীর সাথে সম্পর্ক রাখতে জানে নাই বলে শয়তানের ল্যাং মারার সুযোগ পেয়েছে কিন্তু যারাই বুদ্ধি করে মনকে কন্ট্রোল করে চাহিদাকে দাফন করে রবের প্রেমিক হয়েছে নবীর প্রেমিক হয়েছে আল্লাহ তাআলা তাদের জন্য জীবনে সুখী থাকার মতো সচ্চ ভালোবাসার ব্যবস্থাও করে দিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার কষ্ট পাচ্ছেন না তো আমার কোনো কথায় কেন জানেন বাঁচবো আর কয় দিন অর্ধেক হায়াত তো শেষ একটু জোরে বলেন না অর্ধেক হায়াত বাকি আছে জোরে বলি বাকি আছে এই অল্পটাকেও যদি কাজে লাগাতে না পারি ওলামায়ে কেরাম আছে স্টেজে জিজ্ঞেস করেন সবাই এক কথায় আমার সাথে একমত হবে নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত করে আমাদেরকে আল্লাহ এত দয়া করেছেন সর্বদিকে আমাদের রহমতের ভাণ্ডারকে রব্বুল আলামিন উন্মুক্ত করে দিয়েছেন জিব্রাইল পর্যন্ত যে জায়গায় যেতে পারে না আলেমদের সমীপে প্রশ্ন রাখেন উত্তর দিবে আলেমরা জিব্রাইল পর্যন্ত যে জায়গায় যেতে পারে না নবীর আহমাদুল্লির উম্মত হওয়ার কারণে আল্লাহ তালা আপনাকে আমাকে নামাজের মতো আবাদত দিয়ে সেই নামাজে এমন একটা সিজদার ব্যবস্থা করে দিয়েছেন আপনি কপালটা রাখলেন জমিনে তসবি পড়লেন সুবহান রব্বি আলা আলা শোনা যাচ্ছে উপরে লা তো সফলকে ব্যর্থকে এই সিদ্ধান্ত পৃথিবীতে কেউ নিতে পারেনি পারবে না এই সফলকে ব্যর্থকে সেটা রেজাল একমাত্র প্রকাশ হবে হাসরের ময়দানে আর বাকি সবগুলা হচ্ছে আপনার আমার অনুমান মাত্র কথা বলেন না ভাই আপনার দৃষ্টিতে আমি ভালো আমার দৃষ্টিতে আপনি ভালো কিন্তু আমি জানি আমি কতটুক ভালো আপনি জানেন আপনি কতটুক ভালো কারোটা কেউ জানে সেজন্য মনে রাখবেন চোরও যদি চোরও যদি বিয়ে করতে আসে সে কিন্তু গায়ে তেল মেখে আসবে না সে কিন্তু কোট প্যান্ট পরেই বিয়ে করতে আসবে ভুল বললাম নাকি তো কোট প্যান্ট টাই পরা ইজ যদি ভালো মানুষের সংজ্ঞা হয় তাহলে সেটা দুনিয়ার উপর ডিপেন্ড করে কিন্তু আসল ভালোকে যেই দিন সস্তা নিজে বলবে আমার বান্দাটা ভালো সেই দিনে তার সার্টিফিকেট হয়ে যাবে সেজন্য আমি বলি যে দুই একজন আমাকে ভালোবাসে তাদের কাছে আমি আবদার রেখে মাঝে মধ্যে কিছু কথা বলার চেষ্টা করি আপনাদের এখানে কি সে সুযোগটা হবে আবদার করে বলার দাবি করে বলার কথা বলার অধিকার হবে যারা আমাকে ভালোবাসেন আপনাদের মনের মতো সুন্দর দামি ঘরে আমি অদমকে ছোট্ট একটু জায়গা দিয়েছেন ভালোবাসার তরে তাদের কাছে আমি একটা আবদার রেখে কথা বলবো যদি পৃথিবীতে সুখ চান শান্তি চান ইজ্জত চান পরকালে অনুরোধ করে বলে যাই কখনো কারো দোষের অনুসন্ধান করতে সিআইডি অফিসারের দায়িত্ব পালন করেন না রে ভাই কখনো করেন না অন্যের দোষের পিছনে সময় নষ্ট করিয়েন না অন্যের বদনাম করে করে নিজের গুনার পাল্লাকে দয়া করে ভারী করি ছড়িয়েন না অন্যের দোষকে গোপন করেন পারলে অন্যের মুখে হাসি ফোটান পারলে অন্যের ইজ্জত কখনো যদি দেখেন আপনার আপনদেরকে আপনি পাশে পাচ্ছেন না আপনরাই হাত ছেড়ে দিয়েছে চেনা মানুষে চুকুল দিয়ে নিয়েছে মন ছোট করার দরকার নেই আপনি বুঝে নিবেন আপনার রব আপনাকে নিজেই সরাসরি সাহায্য করতে চাচ্ছে বলেই মানুষগুলাকে আপনার থেকে দূরে সরিয়ে দিচ্ছে সুবাহ রবের বান্দা কখনো একা হয় না রবের বান্দা কখনো একা বয় লাগে একা থাকলে বয় লাগে একা থাকলে রবের বান্দা কখনো একা হয় না ইমাম গাজ্জালী কত সুন্দর বলেছেন পৃথিবীর মানুষ বাক্যে বয় পায় পৃথিবীর মানুষ সিংহকে ভয় পায় পৃথিবীর মানুষ জগতের মানুষ তোমরা যতক্ষণ তোমাদের দিলে রবের বয়কে জায়গা দিবে না পৃথিবী তোমাদেরকে বয় দেখাবে কিন্তু যেই দিনে রবের বয় তুমি অন্তরে জায়গা দিবা সৃষ্টি জগৎ তোমাকে ভয় পাওয়া শুরু করবে সুবহান আমরা একটা ইনজেকশন দেখলে দুইবার লাভ মারি ছোটবেলায় অনেকে প্যারাক ফুটছে কিন্তু এটিএস মারার বয়ে মা বাপকে বলে না যে এরকম অনেক বুদ্ধিজীবী এখানে ছোট্ট প্যারাক ফুটেছে কিন্তু এটিএস মারার ভয়ে বলে নাই যে এমন অনেক মানুষ এখানে আছে আর সাহাবাই কেরাম যুদ্ধের ময়দানে তলোয়ারের নিচে গলা দিয়ে দিয়েছেন বিন্দু পরিমাণ ভয় নাই ব্যাপার কি দিলটা যখন রবের রাজত্ব হয়ে যায় এই দিলকে ভোগ করার ভেঙ্গে দেওয়ার ক্ষমতা সৃষ্টির আর থাকে না আর সেজন্য তারা সেকা খাওয়ারও কোনো সুযোগ নাই। বেকা হওয়ারও কোনো সুযোগ নেই জোরে বলেন না এই পৃথিবীতে যারাই সেকা খেয়ে বেঁকা হইছে সুস্থ থেকে অসুস্থ হয়ে নেশার জগতে গিয়েছে সবার নাম লিস্টি করেন রবের সাথে বান্দা হিসেবে সম্পর্ক নাই উম্মত হিসেবে নবীর সাথে সম্পর্ক রাখতে জানে নাই বলে শয়তানের ল্যাং মারার সুযোগ পেয়েছে কিন্তু যারাই বুদ্ধি করে মনকে কন্ট্রোল করে চাহিদাকে দাফন করে রবের প্রেমিক হয়েছে নবীর প্রেমিক হয়েছে আল্লাহ তাআলা তাদের জন্য জীবন সুখী থাকার মতো সচ্চ ভালোবাসার ব্যবস্থাও করে দিয়েছেন আল্লাহ আল্লাহু আকবার কষ্ট পাচ্ছেন না তো আমার কোনো কথায় কেন জানেন বাঁচবো আর কয়দিন অর্ধেক হায়াত তো শেষ একটু জোরে বলেন না অর্ধেক হায়াত বাকি আছে জোরে বলি বাকি আছে এই অল্পটাকেও যদি কাজে লাগাতে না পারি ওলামতে ওলামাই আছে স্টেজে জিজ্ঞেস করেন সবাই এক কথায় আমার সাথে একমত হবে নবী আলামিনের উম্মত করে আমাদেরকে আল্লাহ এত দয়া করেছেন সর্বদিকে আমাদের রহমতের ভণ্ডারকে রব্বুল আলামিন উন্মুক্ত করে দিয়েছেন জিব্রাইল পর্যন্ত যে জায়গায় যেতে পারে না আলেমদের সমীপে প্রশ্ন রাখেন উত্তর দিবে আলেমরা জিব্রাইল পর্যন্ত যে জায়গায় যেতে পারে না নবীর আহমাদুল্লিলা আল আমিনের উম্মত হওয়ার কারণে আল্লাহ তালা আপনাকে আমাকে নামাজের মতো আবাদত দিয়ে সেই নামাজে এমন একটা সিজদার ব্যবস্থা করে দিয়েছেন আপনি কপালটা রাখলেন জমিনে তসবি বললেন সুবহান রব্বিয়ালা আলা শোনা যাচ্ছে উপরে লা তো সফলকে ব্যর্থকে এই সিদ্ধান্ত পৃথিবীতে কেউ নিতে পারেনি পারবে না এই সফলকে ব্যর্থকে সেটা রেজাল একমাত্র প্রকাশ হবে হাসরের ময়দানে আর বাকি সবগুলা হচ্ছে আপনার আমার অনুমান মাত্র কথা বলেন না ভাই আপনার দৃষ্টিতে আমি ভালো আমার দৃষ্টিতে আপনি ভালো কিন্তু আমি জানি আমি কতটুকু ভালো আপনি জানেন আপনি কতটুক ভালো কারোটা কেউ জানে সেজন্য মনে রাখবেন চোরও যদি চোরও যদি বিয়ে করতে আসে সে কিন্তু গায়ে তেল মেখে আসবে না সে কিন্তু কোট প্যান্ট টাই পরেই বিয়ে করতে আসবে ভুল বললাম নাকি তো কোট প্যান্ট টাই পরা ইজিক্যাল যদি ভালো মানুষের সংজ্ঞা হয় তাহলে সেটা দুনিয়ার উপর ডিপেন্ড করে কিন্তু আসল ভালোকে যেই দিন সস্তা নিজে বলবে আমার বান্দাটা ভালো সেই দিনে তার সার্টিফিকেট হয়ে যাবে সেজন্য আমি বলি যে দুই একজন আমাকে ভালোবাসে তাদের কাছে আমি আবদার রেখে মাঝে মধ্যে কিছু কথা বলার চেষ্টা করি আপনাদের এখানে কি সে সুযোগটা হবে আবদার করে বলার দাবি করে বলার কথা বলার অধিকার হবে যারা আমাকে ভালোবাসেন আপনাদের মনের মতো সুন্দর দামি ঘরে আমি অদমকে ছোট্ট একটু জায়গা দিয়েছেন ভালোবাসার তরে তাদের কাছে আমি একটা আবদার রেখে কথা বলবো যদি পৃথিবীতে সুখ চান শান্তি চান ইজ্জত চান পরকালে অনুরোধ করে বলে যায় কখনো কারো দোষের অনুসন্ধান করতে সিআইডি অফিসারের দায়িত্ব পালন করেন না রে ভাই কখনো করেন না অন্যের দোষের পিছনে সময় নষ্ট করিয়েন না অন্যের বদনাম করে করে নিজের গুনার পাল্লাকে দয়া করে ভারী করে না পারলে অন্যের দোষকে গোপন করেন পারলে অন্যের মুখে হাসি ফোটান পারলে অন্যের ইজ্জতের হেফাজত করেন